হাই ফ্রেন্ড, আমি ডক্টর Rathin Kumar Pal. অন্য দিনের মতো আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তা আজকের যে ভিডিও হচ্ছে যে প্রচণ্ড গরমের কারণে যে পাতলা পায়খানা, সাথে সাথে বমির যে সমস্যা দেখা দিচ্ছে, এই যে diarrhoea র সমস্যা, এই diarrhoea র সমস্যার জন্য বেস্ট যে হোমিওপ্যাথি মেডিসিন বলছি সেখানেকে ব্যবহার করুন। এবং সাথে সাথে আমি যে হোমিওপ্যাথি মেডিসিনগুলো বলবো, মেডিসিনের সাথে সাথে কোন পোটেন্সি ব্যবহার করতে হবে এবং কীভাবে ব্যবহার করতে হবে এবং কখন খেতে হবে, সব কিন্তু ভিডিওর মাঝখানে কিন্তু আমি ডিটেলস বলে দেবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখলে আপনাদের যে পাতলা পায়খানার সমস্যা হচ্ছে, সেই পাতলা পায়খানার সমস্যাটা কোন মেডিসিনের সিমটমের সঙ্গে আমাদের অ্যাডজাস্ট করেছে, সেই মেডিসিনটাকে ব্যবহার করে আপনারা পাতলা পায়খানার সমস্যাটাকে আপনারা মাত্র 3 ঘন্টার মধ্যে কিন্তু সুস্থ হতে পারেন বা ঠিক করতে পারেন। এটা কিন্তু আপনারা সহজে পারেন। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন এবং পুরাতন বন্ধুরা এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তো বন্ধুরা, এই যে পাতলা পায়খানার সমস্যাটা কী কারণে হয়? আমাদের একটু চলার দোষ আছে, আমাদের বাইরের যে কোনো রিচ বা ফ্যাট জাতীয় খাবার বা ফাস্টফুড খেতে আমরা বেশি পছন্দ করি এবং বাইরের ফাস্টফুড খাওয়া বা অতিরিক্ত খাবার খাওয়া এই প্রচণ্ড গরমে কিন্তু চলবে না। এই প্রচণ্ড গরমের কারণে আমাদের যে হয়তো কোনো জায়গায় লজে বা রেস্টুরেন্টে বা ধাবাতে বা বিয়ে বাড়িতে গিয়ে আমরা যে পরিমাণ খাওয়া দরকার তার থেকে কিন্তু বেশি পরিমাণে খাবার খেয়ে নিই, বা অতিরিক্ত ঝাল বা মশলা জাতীয় খাবার বা বাসি জাতীয় খাবার আপনাকে গরম করে এনে দিল, আপনি মজাদার একটু সস ফস দিয়ে ভালো করে মুখরোচক করে বানিয়ে দিল, আপনি কিন্তু সেটাই খেয়ে নিলেন। খেয়ে নেওয়ার পরে কী সমস্যা হবে সেটাকেও তো দেখতে হবে। এবং এই প্রচণ্ড গরমে অনেক সময় হয়তো খাবার খাওয়ার সাথে সাথে আমরা কিন্তু শুয়ে পড়ি, এর ফলে কিন্তু পাতলা পায়খানা হতে পারে। বেশিরভাগ পাতলা পায়খানাটা এই খাবারে, এই যে আমাদের বিভিন্ন যে মুখরোচক বা অস্বাস্থ্যকর যে খাবারগুলো খায়, এর ফলে কিন্তু আমাদের এই diarrhoea বা পাতলা পায়খানা সাথে বমির সমস্যা কিন্তু দেখা দেয়। এছাড়াও আমাদের এই যে জল পান করি, যে বাড়ির যে ফোটানো জল খাওয়াটা অবশ্যই প্রয়োজন আছে, বা বাড়ির ফিল্টার জল খান খুব প্রয়োজন আছে। আমরা হয়তো বাইরে কেনা জল বা হয়তো কোনো বাড়িতে বেড়াতে গিয়ে হয়তো জল খাওয়ার ফলে কিন্তু অনেক সময় পেটের মধ্যে জীবাণু এবং ব্যাকটেরিয়া গিয়ে বাসা বাঁধে। এই ব্যাকটেরিয়া এবং জীবাণু বাসা বাঁধার ফলে কিন্তু আমাদের এই diarrhoea বা পাতলা পায়খানার সমস্যা কিন্তু দেখা দেয়। সাথে সাথে কারো হয়তো বমির সমস্যা দেখা দেয়, কারো হয়তো বমির সমস্যা দেখা দেয় না। অনেকের ক্ষেত্রে হয়তো পাতলা পায়খানার সাথে সাথে পেটে মোচড় দেওয়ার মতো ভাব, মানে একবারে কুঁজে হয়ে যাওয়ার মতো ভাব, বা পেটের মধ্যে গুঁ গাঁ কলকল গড়গড় একটা শব্দের মতো আওয়াজ, সাথে সাথে প্রচণ্ড পরিমাণে পাতলা পায়খানা, অনেকের হয়তো পাতলা পায়খানা কাপড় চোপড় হয়ে যায়, ধৈর্য রাখতে পারেন না। আবার অনেকের হয়তো দেখবেন যে পায়খানা থেকে ঘুরে এসে বাইরে বেরোনো, আবার পেটে কোন কোন ভাব, আবার হয়তো পায়খানা যাচ্ছেন, এরকম টাইপের ভাব। অনেকের কিন্তু এর পাতলা পায়খানার সাথে সাথে হয়তো বমি বমি ভাব, পায়খানা ঘরে পায়খানা বেরোচ্ছে, বমিও হচ্ছে, এরকম টাইপের সমস্যা কিন্তু দেখা দেয়। তা এই যে পাতলা পায়খানা যে নানা রকম টাইপ বা নানা রকম সমস্যা দেখা দিচ্ছে, সেক্ষেত্রে আমি বেস্ট হোমিওপ্যাথিক কটা মেডিসিনের কথা বলবো, যেটা মেডিসিনটা আমি ব্যবহার করে কাজ পেয়েছি এবং কার্যকারিতার যে মেডিসিনের কথা সেটা কিন্তু আমি এই ভিডিওর মাঝখানে বলবো। অবশ্যই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তা বন্ধুরা, এই যে সমস্যাগুলো থেকে মুক্তি পেতে যে ওষুধখানা মেডিসিনগুলো বলছি, আপনারা অবশ্যই ধ্যানে রাখবেন। আমাদের যে প্রথম মেডিসিনের কথা বলছি, আমরা খাবার দাবার যখনই খাই বুঝে অবশ্যই খেতে হবে, লিমিটে খেতে হবে। প্রচণ্ড গরমের কারণে লিমিটে খেতে হবে। বিয়ে বাড়িতে ঝাল মশলা, রেস্টুরেন্ট, ধাবা কোনো জায়গার খাবার কিন্তু চলবে না। বাড়ির তৈরি খাবার কিন্তু আপনারা অবশ্যই খাবেন। চায়না 30 এই হোমিওপ্যাথি মেডিসিনটি সকলের হয়তো জানা। এই চায়না 30 মেডিসিনটি কারা যে মানে যারা ব্যবহার করবেন, তাদের হয়তো দেখবেন যে ফলমূল বা হয়তো রিচ জাতীয় খাবার টাবার, ফ্যাট জাতীয় খাবার খাওয়ার ফলে পাতলা পায়খানার সমস্যা হয়েছে, বা অতিরিক্ত শাক খাওয়ার ফলে পাতলা পায়খানার সমস্যা দিচ্ছে, সাথে সাথে বমি বমি ভাব আর পেট সবসময় ফোলা ফোলা ভাব আছে, সবসময় পেট একদম বলের মতো বা ঢোল বাজার মতো বাজছে, পায়খানা যাচ্ছেন, ঘুরে আসছেন, ঘুরে আসার পর মনে হচ্ছে পাতলা হয়ে গেল পেটটা, খানিক পর পেট মনে হচ্ছে ফুলে আবার ফুটবল হয়ে যাচ্ছে। যদি এরকম টাইপের যদি সমস্যা থাকে বা আপনাদের রিচ বা ফ্যাট জাতীয় খাবার ফল টল খাওয়ার পরে যদি পাতলা পায়খানার সমস্যা হয়, সেক্ষেত্রে চায়না 30 পোটেন্সি খুব সুন্দর কাজ করে। আপনারা সেক্ষেত্রে চায়না 30 পোটেন্সি ব্যবহার করবেন। 2 ফোঁটা করে দিনে 3 বার, সকাল দুপুর রাত্রে অবশ্যই কন্টিনিউ ব্যবহার করতে পারেন। পাতলা পায়খানা বেশি রকম হলে আপনারা এই মেডিসিনটিকে ঘন্টায় ঘন্টায় কিন্তু ব্যবহার করতে পারেন। এটাকে জল ফুটিয়ে ঠান্ডা করে রাখবেন, সেই আধ কাপ জলে 2 ফোঁটা করে মিশিয়ে আপনারা অবশ্যই ঘন্টাখানেক পর পর পাতলা পায়খানা অতিরিক্ত হলে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে নেক্সট যে মেডিসিনের কথা বলছি, মেডিসিনটার নাম হচ্ছে সকলেরই জানা পালসাটিলা 200 পোটেন্সি। এ লো পোটেন্সি খুব একটা ভালো কাজ করবে না, পালসাটিলা 200 পোটেন্সি খুব সুন্দর কাজ করে। যাদের হয়তো পাতলা পায়খানা দেখবেন যে ভোর রাত্রে থেকে, আজানের পর থেকে ভোর রাত্রে থেকে, এ রাত ছাড়াও ভোর রাত্রে পায়খানার মেডিসিন আরও অনেক আছে, সালফার আছে, অন্য মেডিসিন আছে, কিন্তু ভোর রাত্রে থেকে পাতলা পায়খানা যাদের হয়তো বেশি হয়েছে এবং কোনো মেডিসিন না খাওয়া সত্ত্বেও দেখবেন যে আপনার বেলা 10টা বা 11টার মধ্যে কিন্তু পায়খানা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, কদিন থেকে কিন্তু এই সমস্যাটা কিন্তু আমরা দেখা দিচ্ছে। বা অতিরিক্ত টক জাতীয় খাবার বা অতিরিক্ত সস জাতীয় খাবার বা রাত্রে খাবার খেয়ে সঙ্গে সঙ্গে শুয়ে পড়ার কারণে হয়তো পাতলা পায়খানা প্রচণ্ড হচ্ছে, প্রচণ্ড দুর্গন্ধ, টকটক গন্ধ এবং দইয়ের ঘাটার মতো গন্ধ আসছে, সাথে সাথে পায়খানা পিচকিরি দিয়ে হচ্ছে, সাথে সাথে আপনার বমির সমস্যা থাকছে, যাই খাবার খাচ্ছেন সঙ্গে সঙ্গে বমি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই পালসেটিলা 200 পোটেন্সি ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি ব্যবহার করতে হবে 2 ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে দিনে মানে ঘন্টাখানেক অন্তর কিন্তু আপনারা ব্যবহার করলে কিন্তু সুন্দর ফল পাবেন। এরপরে নেক্সট যে মেডিসিনটা বলছি সেই মেডিসিনটা হচ্ছে এলো শক 30 পোটেন্সি। এই এলো শক এই 30 পোটেন্সি মেডিসিনটা আপনারা সকলে হয়তো জানা, পাতলা পায়খানার জন্যে খুব মন্ত্রের মতো কাজ করে। মানে গেলো আর এলো, মানে পায়খানা ঢোকা সঙ্গে সঙ্গে পায়খানা হয়ে আবার কিন্তু বেরিয়ে আসবে, এরকম কিন্তু আসা যাওয়ার যেসব পায়খানা সমস্যার ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে এলোসক। এই এলোসক 30 পোটেন্সি মেডিসিনটি লো পোটেন্সি সুন্দর কাজ করে, ঘন ঘন খেতে হবে তো। লো পোটেন্সি মেডিসিনটি খুব সুন্দর কাজ করে আপনাদের যাদের পায়খানা ধৈর্য রাখতে পারেন না, পায়খানা কাপড় চোপড় করতে, পায়খানা যাবো বলে একদম পায়খানা করতে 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 পায়খানা ঘরে ঢুকে, এইরকম টাইপের সমস্যা পায়খানার ক্ষেত্রে আপনারা এলোসক 30 পোটেন্সি আপনারা ব্যবহার করতে পারেন। 2 ফোঁটা করে দিনে মানে আধ ঘন্টা অন্তর যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু সহজেই কিন্তু আমাদের পায়খানা কিন্তু বন্ধ হয়ে যাবে। এছাড়া এরপরে নেক্সট যে মেডিসিনের কথা বলছি সেই মেডিসিনটা হচ্ছে পডোফাইলাম 200 পোটেন্সি। আমার চেম্বারে যত পায়খানা পেশেন্ট আসুন এখানে বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত যাদেরই পায়খানার সমস্যা নেই আগে কিন্তু আমার পডোফাইলামের কথা মনে আসে। পডোফাইলাম মেডিসিনটি খুব সুন্দর কাজ করে পায়খানার ক্ষেত্রে এবং এই পায়খানার সমস্যার ক্ষেত্রে বড় থেকে ছোট পর্যন্ত সকলের ক্ষেত্রে কিন্তু আমি পায়খানা সমস্যার ক্ষেত্রে কিন্তু পডোফাইলাম ব্যবহার করে সুন্দর কিন্তু ফল পেয়েছি। তাই পডোফাইলাম এই মেডিসিনটি আপনারা 200 পোটেন্সি ব্যবহার করবেন। যাদের হয়তো প্রচণ্ড পাতলা পায়খানা সমস্যা দিচ্ছে, পেটের মধ্যে কলকলানি বা গড়গড়ানি ভাব বা পেটে মোচড় দেওয়ার মতো ভাব, পেশেন্ট হয়তো দেখবেন যে পায়খানা যাচ্ছে হাঁসের মতো হস করে একবারে কিন্তু গরম ভাপ ওঠা পায়খানা কিন্তু বেরিয়ে যাচ্ছে, সাথে সাথে হয়তো পেশেন্ট আর বসে থাকছে না, উঠে কিন্তু আবার চলে আসছে। এইরকম টাইপের যদি পায়খানা হয়, পায়খানা এক একবারে হবে, গাদা গাদা পায়খানা হবে এবং পায়খানা প্রচণ্ড গরম হবে এবং পায়খানা যাওয়ার সাথে সাথে কিন্তু পায়খানা একবারে হস করে বালতি জল ঢালার মতো কিন্তু বেরিয়ে যাবে। যদি এই টাইপের কিন্তু পায়খানার ক্ষেত্রে আপনারা পডোফাইলামের কথা আগে চিন্তা করবেন, পডোফাইলাম 200 পোটেন্সি মেডিসিনটা আপনারা ব্যবহার করবেন। 2 ফোঁটা করে আপনারা আধ ঘন্টা অন্তর কিন্তু সামান্য একটু জলে মিশিয়ে ব্যবহার করলে সুন্দর কিন্তু ফল পাবেন। এছাড়া নেক্সট যে মেডিসিনের কথা বলছি, পাতলা পায়খানার সাথে সাথে বমির যে সমস্যা, আপনার পায়খানা হচ্ছে বমি হচ্ছে, পায়খানা হচ্ছে বমি হচ্ছে, একই সমস্যা দেখা দিচ্ছে, বা হয়তো আপনি একটু সামান্য হয়তো উষ্ণ গরম জল বা স্যালাইন জল খাচ্ছেন, খাওয়ার সাথে সাথে কিন্তু বমি হয়ে যাচ্ছে, বমি করতে করতে কিন্তু পায়খানা কিন্তু বেরিয়ে যাচ্ছে। যদি এই সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু ইপিকাক 30 পোটেন্সি খুব সুন্দর কাজ করে। আপনারা ইপিকাক 30 পোটেন্সি এই মেডিসিনটা ব্যবহার করতে পারেন। 2 ফোঁটা করে এটাকে আধ ঘন্টা পর পর কিন্তু আপনারা ব্যবহার করলে আপনাদের পাতলা পায়খানার সাথে সাথে যে বমির সমস্যাটা সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। কেন বমির সাথে সাথে কিন্তু আমাদের শরীরে কিন্তু জলের পরিমাণটা বা পায়খানার সাথে সাথে জলের পরিমাণটা শরীর থেকে কিন্তু নেমে যাওয়ার কারণে শরীরটা অনেক সময় দুর্বল বা ক্লান্তি হয়ে যায় বা অসুস্থ হয়ে পড়ে। এবং সাথে সাথে যদি পেশেন্ট দেখবেন যে আনচান আনচান বা পেটের মধ্যে মোচড় দেওয়া ভাব বা হয়তো দেখবেন যে পায়খানা করার আগে পেট চেপে ধরে বসে থাকা বা পায়খানা করে আসার পরেও কিন্তু পেটের যন্ত্রণা বা পেটের জ্বালা পোড়া কিন্তু বন্ধ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই মেডিসিনটি। কলোসিন এই মেডিসিনটি খুব সুন্দর কাজ করে। যাদের হয়তো দেখবেন যে পায়খানা সাথে সাথে পেটে মোচড় দেওয়া বা পেটে যন্ত্রণা ভাব আছে, সেক্ষেত্রে আপনারা কলোসিন মাদার টিংচার ব্যবহার করবেন। এক্ষেত্রে আপনারা 10 ফোঁটা করে আধ কাপ উষ্ণ গরম জলে মিশিয়ে আপনারা আধ ঘন্টার অন্তর যদি ব্যবহার করেন তাহলে খুব সুন্দর কিন্তু ফল পাবেন। এই পাতলা পায়খানার ক্ষেত্রে সাথে সাথে পেটে যন্ত্রণা বা সাথে সাথে যদি আমেশের মতো ভাব থাকে তাহলে খুব সুন্দর কাজ করবে এই কলোসিন মাদার। এই কলোসিন এই মেডিসিনটি আপনারা অবশ্যই 10 ফোঁটা করে আধ কাপ উষ্ণ গরম জলে মিশিয়ে আপনারা আধ ঘন্টা পর পর খেলে পেটের যন্ত্রণা, সাথে সাথে পেটে মোচড় দেওয়া এবং সাথে সাথে পাতলা পায়খানার সমস্যাটা কিন্তু ঠিক হয়ে যাবে। এরপরে নেক্সট যে মেডিসিনের কথা বলবো, মেডিসিনের হচ্ছে নাক্সফর্ম। পাতলা পায়খানার ক্ষেত্রে সাথে সাথে প্রচণ্ড গ্যাস, বুক জ্বালা পোড়া এবং সব সময় পেটের মধ্যে একটা কলকল গড়গড় একটা ভাব থাকে। যারা যেসব পেশেন্টদের একটা খিটখিটে মেজাজ আছে বা যারা হয়তো দেখবেন যে নিজেই যেটা বুঝে সেটাই করে, পরে কারো বুদ্ধি নেবে না, এবং যেসব পেশেন্টরা অতিরিক্ত হয়তো অ্যালকোহল বা হয়তো ধূমপান করেন তাদের ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে নাক্সফর্ম মেডিসিনটি। এবং এই মেডিসিনটি পায়খানা হওয়ার সত্ত্বেও কিন্তু আপনার পেটের সম্পূর্ণ গ্যাস বের হচ্ছে না বা গ্যাস নষ্ট হচ্ছে না, সাথে সাথে গ্যাস ওপর দিয়ে চলে আসছে, বমি বমি ভাব থাকছে, মুখের মধ্যে সবসময় একটা গ্যাস বা টক ভাব থাকছে। পায়খানা হওয়ার পরেও কিন্তু আপনার পেটের মধ্যে যন্ত্রণা বা কলকলানি কিন্তু বন্ধ হচ্ছে না। সেক্ষেত্রে আপনারা নাক্সফর্ম 30% ব্যবহার করবেন। এটাকে 2 ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে আপনারা আধ ঘন্টা অন্তর ব্যবহার করলে দেখবেন যে সুন্দর ফল পাবেন। পরে শেষ যে মেডিসিনের কথা বলবো সেটা হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম 30 পোটেন্সি। এই আর্সেনিকাম অ্যালবাম 30 পোটেন্সি এই মেডিসিনটি যাদের হয়তো পাতলা পায়খানার সাথে সাথে পেটে কলকলানি বা গড়গড়ানি ভাব বা পিচকিরি দিয়ে পায়খানার সমস্যা আছে তাদের ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে এই আর্সেনিকাম অ্যালবাম এই মেডিসিনটি। সাথে সাথে পেটের মধ্যে একটা জ্বালা পোড়া ভাব থাকবে এবং পেশেন্টের এই পায়খানার সাথে সাথে একটু মনের মধ্যে একটা অস্থিরতা বা ভয় ভয় ভাব থাকবে যে হয়তো এই পাতলা পায়খানার কারণে হয়তো আমার হয়তো রাত্রির দিকে হয়তো মৃত্যু হয়ে যেতে পারে, এরকম একটা ভয় ভয় ভাব এবং সাথে সাথে প্রচণ্ড জলের কিন্তু পিপাসা থাকবে এবং জল খাওয়ার সাথে সাথে কিন্তু বমির টেন্ডেন্সি থাকবে এবং বমি হলেও কিন্তু খানিক পর কিন্তু আবার জলের কিন্তু পিপাসা লাগবে। এবং এই পাতলা পায়খানার ক্ষেত্রে বা diarrhoea র ক্ষেত্রে পুরা জলের মতো কিন্তু পায়খানা হবে, পেশেন্টের পিচকিরি দিয়ে জলের মতো পায়খানা হবে। পেশেন্টের পায়খানা করে আসার পরে খানিক পরে কিন্তু আবার পায়খানার বেগ দেবে, পেটের মধ্যে একটা কলকলানি বা হটপট হটপট বা গড়গড়ানি একটা আওয়াজ কিন্তু পেটের মধ্যে লেগেই থাকবে। এক্ষেত্রে খুব সুন্দর কাজ করে আর্সেনিকাম অ্যালবাম 30 পোটেন্সি এই মেডিসিনটি। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং যদি এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যে আমি হোমিওপ্যাথি সম্বন্ধে নলেজেবল যে ভিডিও বানাচ্ছি সেই ভিডিওটি যেন সর্বপ্রথম যেন আপনার কাছে পৌঁছায়। তো বন্ধুরা, যদি ভিডিও আপনাদের মনের মতো হয়ে থাকে অবশ্যই নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই কিন্তু শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।